Hi guys, welcome back to my channel. এখন আমি যাচ্ছি পৌষ মেলা দেখতে। তো চলো রেডি হয়ে গিয়েছি, এবার বেরিয়ে পড়বো। চলো মেলা গিয়ে দেখা হচ্ছে। এই হচ্ছে আমাদের পঞ্চপাণ্ডব পৌষ মেলা। প্রথমেই আমি পুজোর কিনলাম, এবার মন্দিরে পুজো দিয়ে দেব। এই হচ্ছে আমাদের পঞ্চপাণ্ডব মহাদেবের মন্দির। চলো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এবার বাইরে আমি ধূপকাঠিগুলো চালিয়ে দেব। বাইরে জ্বালিয়ে দিলাম। মহাদেবের মন্দিরের বাইরেই মা কালীর মন্দির রয়েছে, ভেতরে আরও অনেক ঠাকুরের মন্দির রয়েছে, বাট ওইদিকে আমরা যাইনি। এটা হচ্ছে মন্দিরের বাইরেটা। আর এ এত সুন্দর একটা ফ্লাওয়ারের শপ, খুব সুন্দর সুন্দর ফ্লাওয়ারগুলো ছিল, বাট প্রাইসটাও হ্যাভি। দেখা যাক কোন ফ্লাওয়ারটা মায়ের পছন্দ হচ্ছে, সেটাই নেব। চলো কেনাকাটাতে আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। এবার একটু মেলা ঘুরে নিলাম, অনেক তো মেলা ঘোরা হলো, এবার একটু খাওয়া দাওয়া করে নিই। নিয়ে নিয়েছি আমি একটা রোল, মা নিয়েছে পাপড়ি চাট, তাই আমাকে একটু খাইয়ে দিচ্ছিল। খুব সুন্দর সুন্দর হেয়ার ব্যান্ডগুলো বিক্রি করছিল, আমারও দেখে খুব ভালো লাগলো, তাই আমিও একটা নিয়ে নিলাম। তারপরে আমার সবার সাথে দেখা হয়ে গেল, বোন, মাসি, মেসো, মামি, মামা সবার সাথে। তারপরে আমরা আবারও গেলাম স্টলে কিছু খাওয়া দাওয়া করতে। শেষে আমি একটু মথুরা কেকও খেয়ে নিলাম। এরপর জিলিপি কিনে বাড়ি চলে এলাম। ব্যাস এইটুকুই ছিল আজকের আমার ব্লগ ভিডিও। তোমাদের যদি ভিডিওটা দেখে ভালো লেগে থাকে তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। Bye bye.